হয়ে দেখো, এই দেখো, এই দেখো, একদম এরকম হাঁ করে থাকে। তো যেটার জন্য আমার মানে প্রচণ্ড রকমের ফোরহেড পেনও কিছুদিন ধরে হচ্ছে। Hello guys, welcome back to another new episode of my vlog. আমি বসেছিলাম ঘরে, আমার একটা বন্ধু ফোন করেছিল। তো ফোনে কথা বলতে বলতে দেখো হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে কে এসে হাজির, তোমাদেরকে দেখাচ্ছি। বউ হয়ে গেছে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে বলো তো, ও আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে না? সত্যি কথা তোমরা বলো তো কমেন্টে। কী হয়েছে, কোন ক্লাসে পড়ছে যেন?
ওয়ান।
আর গান টান করছিস তো?
হ্যাঁ।
দেখছি কিন্তু আমি। পড়াশোনা হচ্ছে তো? কিট কিট কার্টুন দেখা হচ্ছে?
Tom and Jerry.
Tom and Jerry. ওরে বাবা, আর কি দেখা হচ্ছে?
আর গেম।
গেম খেলা হচ্ছে।
হুম।
তাহলে তোমাদের কি কি সাবজেক্ট আছে যেন ক্লাস ওয়ানে? কি কি পড়াশোনা হচ্ছে?
অনেক সাবজেক্ট আছে।
কি কি আছে?
আগে ইংলিশ, ম্যাথ, তারপরে সায়েন্স, তারপরে বেঙ্গলি, তারপরে কম্পিউটার।
হুম, তাই
কম্পিউটার বেশি কম্পিউটার লেখায় না, শুধু পড়ায় আর কোশ্চেন ধরে।
তাই তা তুমি আজকে কি চুল চুলু টুলু কেটে এসছো?
হুম।
তোমাকে একটু ভালো সুন্দর সুন্দর লাগছে।
হুম।
চুলু কাটোনি, এমনি এরম লাগছে?
না। হুম।
এত গুড বয় লাগে। এখন এভাবেই গল্প চলবে, এভাবেই কথাবার্তা চলবে। তো চলো কনভারসেশন করতে থাকি। দেন তারপরে একে কথাবার্তা হয়ে গেলে একে বাড়িতে পাঠিয়ে দেন আমি স্নান টান। তো যাই হোক, ওয়েদারের এখন কোনো রকমেরই কোনো ভরসা নেই। এই বৃষ্টি তো এই রোদ, এই গরম তো এই ঠান্ডা। তো যেটার জন্য আমার মানে প্রচণ্ড রকমের ফোরহেড পেনও কিছুদিন ধরে হচ্ছে। যাই হোক, আদা টাদা মানে চা ফা খাচ্ছি, মেডিসিন টেডিসিন নিচ্ছি, একটু ঠিকঠাক থাকার চেষ্টা করছি। তো যাই হোক, এরকম বেশি এখন দেখার কথা নয় তোমাদের, বাট দেখছো তার কারণ অ্যাকচুয়ালি এখন যাচ্ছি একটা কাজে। তো আমাদের একটা রিলেটিভের বাড়ি অ্যাকচুয়ালি। তো সে রিলেটিভের বাড়ি আমার এক দিদা খুবই অসুস্থ, তো তাকেও একটু দেখতে যাব, তার সাথে সাথে কিছু কাজকর্ম আছে সেগুলোকেও সারবো। দিয়ে তোমাদের সাথে দেখা হবে মামা বাড়ি গিয়ে, কারণ ওখান থেকে আমরা যাবো মামা বাড়ি, দেন তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছ হয়ে গেছে একদম রেডি। তো চলো এখন বাইরে বেরোই, দিয়ে আমাদের ওই রিলেটিভের বাড়ি যাই। দিদা অ্যাকচুয়ালি দিদার স্ট্রোক হয়েছে, তো সেটার জন্য দিদার অনেক কিছু ফিজিক্যাল কমপ্লেক্সিটিস চলে এসছে, তো সেটার জন্যই এখন দিদাকে যাব দেখতে, প্লাস একটা কাজও আছে সেটা করব, দিয়ে যাচ্ছি মামার বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো।
কি বৃষ্টিটাই না শুরু হয়েছে, বাপ রে বাপ, মারাত্মক বৃষ্টি, কি জমেট বৃষ্টি।
তো গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা মতন। তো ব্রেকফাস্ট আর চা খাওয়া কমপ্লিটেড। তোমাদেরকে এবার কিছু আপডেট দেওয়ার জন্যই ভিডিওটা স্টার্ট করা, বাট তবুও নিজের মতো এই জামা কাপড়গুলো কিছুটা আমি কেচেছি আর কিছুটা ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল। যেগুলো শাড়ি জামা কাপড় ছিল ওগুলো ওয়াশিং মেশিনে হয়েছে, আর এই জামা কাপড়গুলো আমি কেচেছি। না, আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে খুব সামনেই, তো সেটার জন্যই আর কি একটা প্রিপারেশন চলছে, বুঝতেই পারছি। অ্যান্ড মোর দ্যান that, আমার আবার সামনে একটা পরীক্ষাও আছে, সেটার জন্য আমি একটু পড়াশোনা তো করতেই হবে, সামনে চলে এলো। আর যেহেতু বাড়িতে অনুষ্ঠানটা আছে, অনুষ্ঠানটা মিটে যাওয়ার পরে আমার মোটামুটি পরীক্ষা, তো বুঝতেই পারছো অনুষ্ঠান থাকলে বাড়িতে সেই কটা দিন তো একটু পড়া টড়া মিস যায়।
তো যাই হোক, পড়াশোনাটা নিয়ে এখন আপাতত বসেছি, এটাকে কমপ্লিট করি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের বাড়ির বাইরে থেকে এই ভিউটা দেখা যায়। এখন মাটি ফাটি ফেলে নতুন করে জায়গাটাকে রেনোভেশন চলছে আমাদের বাড়ির পাশের জায়গাটাকে। এখান থেকেই যত সব কিংফিশের বা বিভিন্ন রকমের পাখি টাখি আসে, সুপারি গাছ, আর ওইদিকে আমাদের ডাব গাছ ফাছ আছে, তো সেখান থেকেই আমরা সেদিনকে ডাব টাব খেলাম। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই পাতাগুলো কিন্তু কচি পাতা ঝরে নতুন সবুজ সবুজ পাতা গজাচ্ছে, অ্যান্ড আমগুলোও কিন্তু পাকতে শুরু করেছে। দেখো আরেকজন চলে এসছে। আমি না একটা জিনিস দেখেছি, এরা এই যে মুখটা ঠোঁটটা খুব হাঁ করে থাকে অত্যন্ত গরম পড়লে, গরম পেলে ওদের ঠোঁটটা পুরো হাঁ হয়ে যায়। আচ্ছা এটা কি পাখি তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এ পাখিটার নাম কি? এ দেখো গরম পড়লে ওরা এরকম হাঁ করে, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো একদম এরকম হাঁ করে থাকে। এখন চলে যাচ্ছে অন্যদিকে। ভিডিওটা আজকে এই অবধি রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, জানি খুব শর্ট অ্যান্ড সিম্পল ব্লগ হয়েছে, করছি তোমাদেরকে যতটুকু ভিডিও দেওয়া যায়, কারণ সত্যি কথা বলতে মানে সাত দিনে একটাও ভিডিও না আসলে না আমার নিজেরই সত্যি খুব খারাপ লাগে, মানে তোমরা আর কি বলবে। এবং এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা তোমাদের ভ্যালুয়েবল কমেন্ট করো, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করে না দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে, স্টে টিউন ফর।